জনগণের করের টাকা নিয়ে রেড রোডে বসে গেলেন, তিনি এন্টারটেন হবেন, সামনে সবাই নাচবে। এটা তো বুদ্ধদেব ভট্টাচার্য করেননি, এটা তো জ্যোতি বসু করেননি। যদি খেলা মেলা করে টাকা উড়িয়েছে। কর্মচারীদের ধন্যবাদ দেওয়া উচিত অসীম দাশগুপ্ত এবং বুদ্ধদেব ভট্টাচার্য এবং সেই সময়ের বামফ্রন্ট সরকারকে। মমতা ব্যানার্জির সরকার বা অন্য একটা হরিদাস পালের পাল এলো, তারা পার পেয়ে যাবে না। এটা তাদেরকে কিভাবে মমতা ব্যানার্জি তাদেরকে কুকুরের মতো ট্রিট করেন। সেক্টর ফাইভ জ্যোতি বসুর আমলে তৈরি। আমাদের সম্পর্কে পাঁচ পারেন যে ওরা কম্পিউটার ঢুকতে দেয়নি, কিন্তু উঠতে বলে উঠতে, বসতে বলে বসছে। কি ওই ব্রেনে কি ঢোকাতে হবে? মন্দির ঢোকাতে হবে, মসজিদ ঢোকাতে হবে, হিন্দু ঢোকাতে হবে, মুসলমান ঢোকাতে হবে, ভারত পাকিস্তান ঢোকাতে হবে। সরকারের যিনি মুখ্য তিনি একজন মহারানীর মতো অ্যাটিটিউড দেখাচ্ছেন। সরকারের মানে জনগণের করের টাকা নিয়ে রেড রোডে বসে গেলেন, তিনি এন্টারটেন হবেন, সামনে সবাই নাচবে, বলিউড টলিউডে নেই, তার জন্য কয়েক কোটি টাকা খরচা করে দিল। এটা জনগণের করের টাকার অপব্যয়। এটা তো বুদ্ধদেব ভট্টাচার্য করেননি, এটা তো অসীম দাশগুপ্ত করেননি, এটা তো জ্যোতি বসু করেননি। জ্যোতি বসু বসে আছে আর মানে সামনে বলিউডের নায়ক নায়িকারা নৃত্য করে বেড়াচ্ছে, এটা দেখেননি? আপনি দেখেছেন? দেখেননি। অসীম দাশগুপ্ত বসে আছেন, যদি বুদ্ধদেব ভট্টাচার্য বসে আছেন আর বলিউডের নায়ক নায়িকারা মানে নেচে বেড়াচ্ছে, তারা এন্টারটেন হচ্ছে। এটা তো হয় না। এ হয়েছে, টাকা উড়িয়েছে, খেলা মেলা করে টাকা উড়িয়েছে।
দিয়ে যে মামলাটা রোপা রুলের উপর, যেটা হচ্ছে গিয়ে বামফ্রন্ট সরকার আমলের,
দেখুন, রোপা রুল টু থাউজেন্ড নাইন সেটা বামফ্রন্টের আমলে তৈরি একটি আইন, যে আইনের উপর ভিত্তি করে এই ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে সেটা আজকে নির্ধারিত হলো। আপনার দুটো সরকারের দৃষ্টিভঙ্গি বুঝতে হবে, কর্মচারীদেরও বুঝতে হবে। রোপা রুল টু থাউজেন্ড নাইনে বলা ছিল ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একটা রোপা রুল হয়েছে, রোপা দু হাজার উনিশ, সেখানে ডিএর প্রভিশনটাই রাখেনি। ওই এক্সিস্টিং এমোলমেন্ট দেখবেন, রায়টি পড়বেন ভালো করে। এই এই যে এক্সিস্টিং এমোলমেন্টের fifty nine point three, given its incorporation in ROPA rules, the A I C P I is the standard to be followed by the appellant state of West Bengal for determination of existing emolument. Existing emolument এর বর্তমান ডেফিনেশনে ডিআর প্রভিশন নেই। অসীম দাশগুপ্তরা, বুদ্ধদেব ভট্টাচার্যরা রেখেছিল, তাই এই রোপা রুল অনু ইন্টারপ্রিটেশন করে দিয়ে যে স্ট্যাটুটারিলি লিগালি এনফোর্সেবল রাইট সেটা অ্যাক্রুড হয়েছে, আদারওয়াইজ হতো না। রোপা রুল টু থাউজেন্ড নাইনে যদি এই কথাটা না থাকতো ডিএ এআইসিপিআই অনুযায়ী হবে, তাহলে কিন্তু এই রায় আসতো না।
তার মানে
ফলে খুব পরিষ্কার এই রায় এসছে, তার জন্য কর্মচারীদের ধন্যবাদ দেওয়া উচিত অসীম দাশগুপ্ত এবং বুদ্ধদেব ভট্টাচার্য এবং সেই সময়ের বামফ্রন্ট সরকারকে। এই রায় না হলে আসতো না। রোপা রুল দু হাজার উনিশে এই কথা লেখা নেই, অনেক কর্মচারীরা এসে, কর্মচারী বন্ধুরা এসে জিজ্ঞাসা করেন, তাদের বলি যে দেখুন এই দুটো রায় পাশাপাশি রাখুন, দুটো রুল পাশাপাশি রাখুন, তাহলে বুঝতে পারবেন যে সরকারের দৃষ্টিভঙ্গির পার্থক্যটা কি। আপনাকে অসীম দাশগুপ্ত, বুদ্ধদেব ভট্টাচার্যরা মনে করতো ডিএ কর্মচারীদের লিগালি এনফোর্সেবল রাইট হিসেবে দিতে, অধিকার হিসেবে দিতে হবে। মানে কোন সরকার, কালকে মমতা ব্যানার্জির সরকার বা অন্য একটা হরিদাস পালের পাল এলো বা অন্য কেউ এলো, তারা পার পেয়ে যাবে না। এটা রোপা রুল টু থাউজেন্ড নাইনটিন যদি এই প্রভিশন থাকতো, অন্য কোনো মমতা ব্যানার্জি কালকে চলে গেলেও অন্য কোনো হরিদাস পাল এলেও ওটাকে লিগালি এনফোর্সেবল রাইট হিসেবে এস্টাবলিশ করা যেত। ফলে এটা বুঝতে হবে, ফলে এই দুটো এক জিনিস না।
সদিচ্ছাটা বোঝা যাচ্ছে, যে পরিষ্কার সদিচ্ছাটা বোঝা যাচ্ছে।
একদম দেখুন, দুটো সরকার তার দৃষ্টিভঙ্গি, তার তার বেসিক্যালি কর্মচারীকে দেখার ভঙ্গি, এটা পরিষ্কার বোঝা যায়। কর্মচারীরা বুঝবেন যে আপনাদেরকে কিভাবে মমতা ব্যানার্জি ট্রিট করেন, আপনাদেরকে কুকুরের মতো ট্রিট করেন।
ঘেউ ঘেউ করবেন না।
হ্যাঁ, আর বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা তারা বলতেন আপনারা এই সরকারের মেরুদণ্ড, আপনারা সরকার, কাউকে আপনি ছাড়া কথা বলতেন না। এ নাম ধরে ডাকছে সব আইপিএস অফিসার, আইএএস অফিসার, এ কি অসভ্যতামি।
হুম
তারাও মেনে নিয়ে অসভ্যতামি মেনে নিচ্ছে, কর্মচারীদের কুকুরের মতো ঘেউ ঘেউ করে বল। এরপরে মানে এই রায়ের পরে যদি না ইমপ্লিমেন্ট করে, কর্মচারীরা তো বুঝবেন যে বেসিক্যালি কি চাইছেন এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়। তারা মনে করেন যে এই কর্মচারীদের টাকা দেওয়া মানে বেসিক্যালি বাজে খরচ, এই টাকাটাকে নিয়ে ওই এন্টারটেনমেন্ট পারপাসে খরচা করতে হবে, মেলা খেলায় খরচা করতে হবে, অন্যান্য খরচা করতে হবে, ওই কি নীলবাতি লাগাতে হবে নাকি কি সব নীল সাদা রং করতে হবে, অর্নামেন্টাল চেঞ্জ।
হুম
আপনি বলুন তো যে পশ্চিমবঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে অন্য যে কোনো মুখ্যমন্ত্রী থাকতো, আজকে কি হতে পারতো বলুন তো? আপনি এই যে ধরুন রাজারহাট, এখন নতুন একটা প্রযুক্তি এসেছে এআই। আজকে যদি বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুর সরকার থাকতো, এই সেক্টর ফাইভ জ্যোতি বসুর আমলে তৈরি, আজকে ভারতবর্ষের এআই হাব হতো এই।
উইপ্রো তো আসলো না।
কারণ কারণ হচ্ছে তার ওই থট প্রসেসে গন্ডগোল। আরে বাংলায় কি মানব সম্পদের অভাব নাকি? বাংলা ভারতবর্ষকে পথ দেখাতো। আপনার বামেদের সম্পর্কে পাঁচটা কথা বলতে পারেন যে ওরা কম্পিউটার ঢুকতে দেয়নি, কিন্তু সেই বামেরাই সেক্টর ফাইভ বানিয়েছে, সেই জ্যোতি বসু সেক্টর ফাইভ বানিয়েছে। এই গোটা একটা শহর নিউ টাউন, যে নিউ টাউন হিডকো বানিয়েছে, নিউ টাউন এমন একটা ইউনিক স্যাটেলাইট টাউন যেখানে একটি পয়সা গভর্নমেন্টের ব্যয় হয়নি। উল্টে যখন বামফ্রন্ট সরকার থেকে চলে আসছে, তখন সেখানে টাকা রেখে এসছে হিডকোতে, সেই টাকাগুলোকে নিয়ে আজকে নষ্ট করে বেড়াচ্ছে।
দুর্গার মন্দির, দুর্গাঙ্গন হচ্ছে তো।
দুর্গাঙ্গন হয় এটা সেটা, ওই ওই হিডকোকে দিয়ে এখানে সেখানে মন্দির মসজিদ সব মন্দির ফন্দির করে করে বেড়াচ্ছেন ওই টাকা। একটা শহর, একটা প্ল্যান্ড সিটি তৈরি করার জন্য ওই টাকা বরাদ্দ, ওই টাকা তৈরি হয়েছিল। গোটা শহরটাকে তিন ভাগে ভাগ করেছিল, একটা অংশ দিয়ে আর একটা অংশ তৈরি, আর একটা অংশ দিয়ে আর একটা অংশ তৈরি। এইভাবে একটা প্ল্যান করে একটা প্ল্যান সিটি বানিয়েছিলেন। সেখানে সেই সময় পরিকল্পনা ছিল ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল হাব হবে, IT কোম্পানিগুলো আসবে। আজকের দিনে দাঁড়িয়ে ধরুন গোটা বিশ্বব্যাপী কি কাজ হচ্ছে আর আমরা কি করছি, আমরা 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 ইউএস ডিল কি করে এলাম, আমরা ওখানকার প্রোডাক্ট নেব, ওখানে গিয়ে আঠারো পার্সেন্ট করে ইন্টারেস্ট দেবো, আমরা রাশিয়া থেকে তেল কিনবো না, আমরা আমার টাকা থাকুক বা না থাকুক, আমরা পাঁচশো বিলিয়ন ডলারের আমরা ইয়ে ট্রেড করতে বাধ্য থাকবো।
হুম
আমার মানে কিছু না করলেও আমাদের ওখান থেকে কিনতে হবে।
Compel, you are compel to do that.
হ্যাঁ, ওই কোথা কার কার কোন এপস্টিন ফাইলে কার কি ছবি আছে, সেই ছবির ভয়, আরে ওর ছবি আছে আছে
হুম দেশের মানুষ ভুগবে কেন?
দেশের মানুষ ভুগবে কেন তার জন্য? ওর কার সাথে কি করেছে, ঘরের ভিতরে তার ছবি আছে, তার সাথে দেশের মানুষ কেন ভুগবে? ওর কেরিয়ার নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওকে ও যা বলছে উঠতে বলে উঠছে, বসতে বলে বসছে। কি এইভাবে দেশ চলে? এইভাবে রাজ্য চলে? আজকে ভাবুন, এই পাশের একটি রাষ্ট্র চায়না, এই সেলিম ঘুরে এসছে, সেখানে পাবলিক ভেহিকেলস, ওই ট্যাক্সি, ড্রাইভার ইন ট্যাক্সি, মানে আমাদের যেগুলো ওই রিফিউজাল, নো রিফিউজাল বলে যে ট্যাক্সি গুলো থাকে, ওই ট্যাক্সি চায়নাতে ড্রাইভার নেই। আর আমাদের সব থেকে কোটিপতি লোকেরও ওরকম গাড়ি নেই, মানে সব থেকে বড় লোক লোকেরও ওই গাড়ি নেই আমাদের দেশে। আর ওখানে সাধারণ লোক ওই রকম গাড়িতে চেপে বেড়ায়। মানে লোকে এখান থেকে পিজি যেতে হবে, এখান থেকে ধর্মতলা যেতে হবে, এই পঞ্চাশ টাকার মেরে দিচ্ছে, সেই ট্যাক্সি ড্রাইভারলেস ট্যাক্সিতে চেপে চলে যাচ্ছে। গালাগালি করেন চাইনাকে। দেখুন, এই এই এর থেকে বেটার টেকনোলজি তৈরি করার ব্রেন আমাদের আমার রাজ্যে আছে, কিন্তু ব্রেনকে ব্যবহার করার মতো ব্রেন উপরে বসে নেই। সমস্যাটা এখানে। ওই ব্রেনকে যে ব্যবহার করবেন না, ওই ব্রেনে কি ঢোকাতে হবে? মন্দির ঢোকাতে হবে, মসজিদ ঢোকাতে হবে, হিন্দু ঢোকাতে হবে, মুসলমান ঢোকাতে হবে, ভারত পাকিস্তান ঢোকাতে হবে। ভারতবর্ষের এই মুহূর্তে যা হিউম্যান রিসোর্স রয়েছে সেগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করা হতো, বিশ্বকে লিড করতো।
দর্শক বন্ধুরা, ফিরদৌসবাবু যে কথাগুলো বললেন কেউ নিশ্চিতভাবে তার সাথে দ্বিমত পোষণ করবেন না, কারণ এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের শাসনে বামেরা যে সম্ভাবনার জন্ম দিয়েছিলেন এবং যেগুলোর ইমপ্লিমেন্টেশন ব্যাপক মাত্রায় হচ্ছিল। কিন্তু এমন একটা চক্র আসরে নেমে গিয়ে সমস্ত কিছু ভেস্তে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে চাইলেন এবং নির্বাচনে বাজিমাতও করালেন। তারপরে পশ্চিমবঙ্গ ভিখারির দশা। আজকে প্রত্যেকটা জায়গায় প্রতিটা সেক্টরে কোনো রকম মেধার দাম নেই, উৎকর্ষতার পরিচয় নেই, শুধু দান ধ্যান অনুদান, ডোল পলিটিক্স, এর বাইরে আর বেরোতে পারছে না। অনেক ধন্যবাদ ফেরদৌসবাবুকে।